জীবন হল এমন একটি বর্ণময় যাত্রা, যা একদিকে যেমন আনন্দ, হাসি, খুশি ও সুন্দর সুন্দর মুহূর্তের সাথে ভরপুর থাকে, তেমন অন্যদিকে জীবনে আমাদেরকে অনেক সময় এলোমেলো রাস্তার সম্মুখীন হতে হয়। তবে যাই হোক, এই দুটি পরিস্থিতি আমাদেরকে জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। জীবনের এই দুটি পরিস্থিতি ছাড়াও সফল ও জ্ঞানী ব্যক্তিদের উক্তি ও বাণীগুলিও আমাদেরকে জীবনের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে থাকে। আজ এই ভিডিওতে আমি অনিশ আপনাদের জন্য সফল ও জ্ঞানী ব্যক্তিদের বেশ কিছু উক্তি বা বাণী নিয়ে হাজির হলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে বাণীগুলো শুনে নেওয়া যাক। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময় কিছু নতুন তোমার জন্য অপেক্ষা করে থাকে। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি কিছু শিখিয়ে দিয়ে যায়। নিজেকে উন্নত করার জন্য এত ব্যস্ত থাকো যে অন্যের সমালোচনা করার সময় না পাও। অন্যের জীবনে নিজের স্থান খোঁজা বন্ধ করো, নিজের জীবনে নিজেকে আরও উঁচুতে নিয়ে যাও। প্রিয় জীবন, যত ইচ্ছা খেলতে থাকো আমার সাথে, আমিও হারতে শিখিনি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, জীবনে প্রত্যেক কাজে কম সে কম সাহসটুকু বুকে রাখতে হয়। জীবন কাটাময় এক যাত্রা, সাহস দিয়ে যাকে করতে হয় জয়। বানানো রাস্তায় তো সবাই চলতে পারে, রাস্তা বানিয়ে নেয় যে মানুষ বলে তার পরিচয়। তারাই আপনার অতীত নিয়ে কথা বলবে, যাদের আপনার বর্তমান নিয়ে কথা বলার যোগ্যতা নাই। জীবনের সবচেয়ে বড় জয় হল এমন কিছু করে দেখানো যা সবার কাছে কল্পনার অতীত হয়। জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে পার করাটা আর্ট অফ লাইফ। নিজের জীবনটা নিজের মনের মতন সাজাবেন, কারণ জীবনটা নিজের, অন্য কারো না। জীবনের চাহিদা যত কম, জীবনে তোমার সুখী হওয়ার সম্ভাবনা তত বেশি। শুধু এইটুকু মনে রাখবে, তোমার জীবনে তুমি শুধু পার্মানেন্ট, বাকি সবাই টেম্পোরারি। কখনো শেখা বন্ধ করো না, কারণ জীবন কখনো শেখানো বন্ধ করে না। জীবনে যার লক্ষ্য যত বড়, তার সফলতাও তত বড়। তাই নিজের লক্ষ্য বড় করো, সফল তুমি হবেই। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হল জীবন।
যারা জিততে চায় তারা কখনো হাল ছেড়ে দেয় না, আর যারা হাল ছেড়ে দেয় তারা কখনোই জেতে না। জীবনে কাউকে নিজের থেকে বেশি ভরসা করো না, কারণ জীবনে সবাই ধোকা দিলে তখন আত্মবিশ্বাসটাই শুধু থেকে যায়। জীবনে এগিয়ে চলতে হলে অপমানগুলোকে সঙ্গে রেখো, অভিমানগুলোকে নয়। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থতা ছাড়া সফলতা পাওয়া যায় না। যে চেষ্টা করে সে কখনো হেরে যায় না, তাই কখনো হাল ছেড়ে দিও না। সামনে এগিয়ে যাও, সফলতা আসবে। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়া শব্দ তত কম। যে আপনাকে হিংসা করে তাকে করতে দিন, কারণ আপনার গুণ আছে বলেই সে হিংসা করে। সব কিছুতেই ধৈর্য লাগে, স্বল্প চেষ্টায় কিছু হয় না। সহজে পাওয়া জিনিস কিন্তু শেষ অবধি ভাগ্যে সয় না। যদি প্রতিভা থাকে তাহলে দুনিয়া ঠিক তার সঠিক মূল্য দেবে এক না একদিন। তাই চেষ্টা না ছেড়ে নিজের প্রতিভাকে সাফল্যের জায়গায় নিয়ে যাও। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন আলো ঠিকই দেখবে। ঈশ্বরের উপর ভরসা করো, বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, সফলতা আসবেই। তুমি শুধু কাজকে ভালোবাসো, আর ওই কাজ তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। প্রতিদিন নিজেকে নতুন নতুন সমস্যার মোকাবিলা করাও, তাহলে দেখবে একটা এমন দিন আসবে যেদিন বড় থেকে বড় সমস্যাও তোমার জীবনে একটুও প্রভাব ফেলতে পারবে না। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো। ভালো সময় তোমারও আসবে। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যেরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। জীবনটাও সবসময় মসৃণভাবে চলে না, সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা আসা মানে জীবনের শেষ নয়। সমস্যা উদ্ভাবনী ক্ষমতার জন্ম দেয়, যা সাহায্য করে নতুনভাবে জীবন শুরু করতে।
নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আর আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। যখন জীবন তোমাকে কোনো কঠিন সমস্যার মুখোমুখি ফেলবে, তখন জিজ্ঞাসা করো না যে আমি কেন, বরং হাসি মুখে বলো, আমি পারব। সমস্যায় পড়ে যদি ভেঙে পড়ো, সমস্যা তোমার উপর চেপে বসবে। জীবন হলো এক জটিল খেলা। ব্যক্তিত্ব অর্জনের মাধ্যমে তুমি তাকে জয় করতে পারো। একটা সঠিক সিদ্ধান্ত তোমার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় তোমার অভিজ্ঞতাকে। তাই যে অবস্থাতেই থাকো না কেন, চিন্তা করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।